সুন্দর এক জোড়া দেশাল ষাড় গরু। আচ্ছা হোক আছে ও যে ওটা আর ও কড়া লালটা বা ছোটো করে কইবা।
145।
145, 115 দিলে আপনার।
ও নিলে পাইবা 135।
দেখুন দর্শক, 1,15,000, 1,45,000 বলছেন। তবে আপনার দাম আমার সুন্দর লাগছে, যদিও আমি হয়তো আপনার উপযুক্ত দাম দিতাম পারছি না, আমার আইডিয়া, কিন্তু আপনার সুন্দর দাম কইছেন, খুব সুন্দর।
না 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 না, দাম আপনি উপযুক্ত দাম আপনি কইছেন কিতা কইছেন বুঝছেন, একবারে খারাপও নাই, একবারে বাদও নাই।
আপনার দারুণ ব্যবসায়ী। যাই হোক দর্শক দেখুন, দেশাল জাতের চমৎকার এক জোড়া ষাড় গরু, ছোটো সাইজের, শিং মাথা ভালো সুন্দর, রঙ খুবই সুন্দর। একটু হালকা দিওটা দাঁতও আসেনি,
যে ওগু সাইড দাঁত আর ওগুলি দুইটা, যে ওগু সাইড দাঁত আর ওগু দুইটা, ওগু সাইডটা
লাল দিওটা না, খালি লাল দিওটা আমি মাতি আর
খালি লাল দুইটা নেই, ওগু সাইডটা আর কোনো কিছু না আটটা নিবা না, কোনো অসুবিধা এটা কোনো অসুবিধা নেই।
মানে কোনো খুঁতুত নাই তো কোনবা কিছু খানাও না খাই, খানিও না খাইব তো, গাছগুলা খাইব তো।
বাড়ি কোন জায়গা?
কত ব্যস্ত হোক আছে বরে কান্দি।
করে আমার খান্দাত কামড় বাজার
কোন গাঁও?
হ্যাঁ তোর গাঁও লালটুকুর খান্দাত পড়ছে।
আচ্ছা রে ভাই, চিনছি আমরা একই এরিয়ার মানুষ। বরে কান্দি বলতে আমার বাড়ি গোপসর রাখি, মন দোকান বাদেও।
তো গুপসর আমার কুটুম আছে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চূড়া কত ব্যস্ত ছোটো করে কইলি বা দেখি আপনার লগে হয়নি।
আমি তো বেশ বাদ আনছি, লম্বা চূড়া কিছু কইতাম না,
জয় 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 হোক আছে আপনার লগত নি তারা
একবার আটে উঠে কইতাম না।
দাম তাই নি? আচ্ছা কত কইলা?
আমি কইলাম 2 লাখ 5 দিব
তোটা দুই দাঁত করিয়া
জি না, ওগু সাইড সাইড ডাক্তার ওগু দিব।
2,05,000। আচ্ছা
এখন বিকি আপনার বেশি, আমি বেশি লম্বা চূড়া কইতাম
2,05,000 হইলে আমরা 1,35,000 দিলে আপনার
দামও আছে আমার হাসা কথা বলছেন 1,70,000 দাম আছে
আলাদা বালা দাম পাইছেন। দেখুন দর্শক, এই আর একটা তো আর আমি 40 কইয়া হবে লাভ নাই, যে দাম যেহেতু।
না, করলে হইতো না, 70 করলে হইতো না, পুরাটা 38।
আচ্ছা দর্শক দেখুন, দেশাল জাতের কালো একটি ষাঁড় গরু, শিং মাথা ভালো চমৎকার, কুজো অনেক সুন্দর, মিডিয়াম অথবা একটু মিডিয়াম থেকে ছোট, সম্ভবত মনে হয় দুই দাঁতের। দেখি আমরা একটু কথা বলি। আপনার নানি যাচ্ছেন?
তাতেও অসুবিধা নেই, পিছনটা দেখো।
কত বস্তা বড় ভাই?
আউকা আপনি দেখতে
যে হোক আছে
1.10 দেওয়া লাগে।
1.10।
আপনারা লামাইয়া দেখাইমু, আপনার রসিন এটা অসুবিধা নেই।
ই দাগ খিতার?
এটা ওই যে প্লাস্টিকের আছে না দেখা, ওখানে হতে লাইট যায় তার জিও
হ্যাঁ,
সব গরু
পাখা এটা গোসা গাছা খায় গরু,
সব গরুর,
এটা গোসা গাছা খায়,
এটা কত গরু আছে,
সব গরু না, অনেক গরু হয়তো ইলা।
এটা অনেক গরু হল গরু,
প্রচুর গরু আছে। পাইকারি হলে বানাওয়া না, ওটা আনন্দ লাড়িত খাল নাই।
1,10,000 না নি?
এটা তো ট্রাকর লগে গুতা খাইব।
80 রাখা যায়নি।
কাস্টমার হিসাবে দাম কম কইছেন না, মাশাআল্লাহ ভালো কইছেন, কিন্তু আমার চাহিদা একটু উপরে দিয়ে বুঝলা তো।
আচ্ছা আচ্ছা বড় ভাই, ধন্যবাদ আপনার। আল্লাহ, এবার তো সূর্য মারে রে। এই যে সুন্দর একটি লাল দেশাল ষাঁড়। যাচ্ছে নি চাচা? তা তো আসেনি দুইটা, দেখো দুই দাঁত। দেখো চাইবা কোনো জো আসেনি। এই যে দেখুন দর্শক, দেখি আমরা একটু কথা বলি। এই যে তাই টাকা গনিলে উকা। এই যে এদিক থেকে সূর্য, ছোট দেশাল ষাঁড় গরু, শিং মাথা চমৎকার, রঙ অনেক ভালো সুন্দর, মোটামুটি রেডি, মোটামুটি রেডি। এই যে দেখুন দর্শক, বিক্রেতা ভাই টাকা গুনতেছেন, দেখি আমরা একটু কথা বলবো, একটু অপেক্ষা করি দেখি আমরা। এই যে লাল, এই যে লাল ষাঁড় গরু। আচ্ছা কত বেচতা মাতিলাই?
কোনটা?
ও লালটা, লালটা দেখো, শর্টকাটে মাতিলাই
লালটা, লালটা 85 লাখ।
85। এবার লামানি যাইব নি চাচা? একটুটা দেখি চাই লামাইয়া, একটুটা দেখি। 85।
দেখি আমরা একটু ভালোভাবে দেখার জন্য একটু নিচে নামানোর জন্য বলছি, আমরা একটু দেখি। এই যে দেখুন, ওই সে নৌকাগি জায়গাত, নৌকাগি নৌকাগি জায়গাত।
গরুয়া গরু, এই সাইডটা গরুয়া।
হয়নি তা ওবাই আও। ও আচ্ছা,
জি।
আমরা দুই কই কম কইমু 70।
কইতা পারবা এরকম 60 হইলে তোর বাবা
আপনি একবারে ছোট করি আপনি কইছেন
যে আমি ছোট করি দাম তো 95 চাইলাম, আপনারা 85 হয়ে আইলাইছি বেচবা লাগে। গরুর দরদাম ওর অভাব হয়েছে, আমিও তোরালাই আসে এসে বেচিলিম।
না, ঠিক আছে। এটা কাস্টমারে দররা গরু, সাইজও বালা, সুন্দর। আসো দেখি কইলা। ও তোমার ওই যে 1,19,000 যেটা কইছো তার জাগনি এক জোড়া হয়তো পাতলা, কিন্তু রং টান, শরীর একটু কম। ওই যে দেখুন দর্শক, 85 বলছেন, আমরা 68 বলছি। স্যার হয়তো 70 বা তার উপরে মনে হয় বিক্রি করার খেয়াল। আচ্ছা দেখি আমরা। দর্শক দেখুন, সুন্দর দুটি শাহিওয়াল ষাড় গরু, লাল, চমৎকার, শিংমাথাও সুন্দর, একই গেটআপের, একই স্টাইলের, একই সাইজের। আপনার লগে মারতাম নি, আপনার নি দেখি আর একটু করাই আমরা মানুষ যাও।
জি ভাই, আমার লাগে মতো জি আমার
বামর যেটা আপনার দাঁত কয়টা?
জি দুইটা, ওটা দুইটা,
আউটাও নি দুইটা শিওর।
দুইটা শিওর আপনি দেখে নিবা।
আচ্ছা এমনি খুঁতুত নাই তো কিচ্ছু বা
যদি চুল পরিমাণ আইব থাকে আপনি নিতা নাই, যদি চুল পরিমাণ সুতা হল দুইটা নিবা কিনি।
হোক আছে বাড়িত করে হোক একটা না একটা বা ওটা মাতি আর সেগুলো আপনার দাম হইবানে অনলাইনে আমার দর্শককে দেখবা, আপনার নাম্বার দিব, দাম দর করবানে।
আচ্ছা আচ্ছা,
আমি এগুলো আমার লাগে হইদাম ছোটো করে হইবা, লামানি লাগতো না, আমার আইডিয়া আছে।
আমাদের 70
70 দাম তো বড় হয়ে গেল আমার আইডিয়াতে বোধ হই ঠেঙ্গো কিতা হালকা হাল যাওয়াইল না নি
জি 100 হালকা আঞ্জলের মধ্যে গাড়ি গরু জাগোয় না।
গাড়িটা আইতে ইলা হয়ে যায়, ঠিক আছে, এটা টুকটাক ঘটে যায় হয়ে যায়। দেখুন দর্শক, সিমিলার সেম সাইজের দুটি শাহিওয়াল ষাড় গরু, শিংমাথা একই। বাম দিকেরটা আমি দাম দর করলাম 1,70,000 বলছেন।
এই যে দেখুন, একটু ভালো করে আপনাদের দেখাই। এই যে দেখুন দর্শক,
যেভাবে যে হারে ক্রেতা বিক্রেতার মহাদলে পরিণত হয়, সেইভাবে বাজারে ক্রেতা বিক্রেতার মহাদলে পরিণত হচ্ছে আমরা বাজার।
এই যে বিক্রেতা গরু।
গরু, মহিষ এবং গুড়া
আচ্ছা, 1,15,000 হইব নিবা? হয় না দর্শক, আমরা 1,15,000 বললাম,
ক্রেতা বিক্রেতা শ্রমিকবৃন্দ সবাইকে পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত।
কাছে 1,70,000 হবে না, হয়তো সম্ভবত 1,30,000 এইরকম টার্গেট। দেখি আমরা।